প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বিশ্বের বিস্ময় চ্যানেল টানেল সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1992 সালে 161 কিলোমিটার গতিসম্পন্ন যাত্রীবাহী ট্রেন ইংলিশ চ্যানেলের নিচ দিয়ে প্রথমবারের মতো France থেকে ইংল্যান্ড পৌঁছানোর মধ্য দিয়ে শুরু হয় ইউরো টানেলের রেলপথে যাত্রা। এটি চ্যানেল টানেল নামেও পরিচিত। 1986 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার ও France এর প্রেসিডেন্ট এক যৌথ ঘোষণার মাধ্যমে 50 কিলোমিটার প্রশস্ত ইউরো চ্যানেলের নিচ দিয়ে পৃথিবীর বৃহত্তম রেল সুড়ঙ্গ Euro tunnel নির্মাণের অনুমোদন দেয়। এই সুড়ঙ্গ পথে যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচলের জন্য দুইটি মূল টানেল সহ তিনটি টানেল রয়েছে। তৃতীয় টানেলটি সার্ভিস ও নিরাপত্তামূলক ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয়। ট্রেনগুলো চলে বিদ্যুৎ শক্তিতে এবং এই টানেল অতিক্রম করতে সময় লাগে মাত্র 35 মিনিট। মাটির তলদেশ থেকে 130 ফুট মাটির নিচে, সমুদ্রতলের উপরিভাগ থেকে সর্বোচ্চ 320 ফুট নিচে এই টানেলটি নির্মিত। পৃথিবীর দীর্ঘতম সুড়ঙ্গ পথ হল চ্যানেল টানেল। এটি আধুনিক বিশ্বের বিস্ময়। 1994 সালে এই সুড়ঙ্গটির কাজ শেষ হয়। 31 মাইল দীর্ঘ এই সুড়ঙ্গটি তৈরি করতে 20 বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়। 1802 খ্রিস্টাব্দে ইংলিশ চ্যানেলের তল দিয়ে যোগাযোগ ব্যবস্থার ধারণা প্রথম উত্থাপিত হয়, কিন্তু সে সময় বিভিন্ন কারণে কাজে বিলম্বিত হয়। সর্বশেষ Euro tunnel নির্মাণের কাজ শুরু হয় 1988 খ্রিস্টাব্দে। চ্যানেল টানেল যুক্তরাজ্যের ফোকস্টোনকে France এর কোকেলসের সাথে যুক্ত করেছে। ইংলিশ চ্যানেলের উপসাগরের মধ্য দিয়ে চ্যানেল টানেলটি নির্মিত হয়েছে। চ্যানেলে তিনটি সুড়ঙ্গ রয়েছে, যার দুইটি দিয়ে ট্রেন চলাচল করে এবং তৃতীয়টি মেরামত সংরক্ষণ কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। সমুদ্রতলে এই ধরনের সেবার দিক দিয়ে এটাই বিশ্বের সর্ববৃহৎ। টানেল পাড়ি দিয়ে এক ধাপ থেকে অপর পাশে পৌঁছাতে সময় লাগে 35 মিনিট। 1998 সালে চ্যানেল টানেল দিয়ে যাত্রী পারাপারের সংখ্যা ছিল 18.4 মিলিয়ন, যা 2003 সালে হ্রাস পেয়ে দাঁড়ায় 14.9 মিলিয়নে। 2010 সালে তা আবার বেড়ে হয় 17 মিলিয়ন। চ্যানেল টানেল দিয়ে মালামাল পরিবহনের পরিমাণ অনিয়মিত। এর পরিমাণ কখনো বাড়ে, আবার কখনো কমে। বিশেষজ্ঞদের মতে চ্যানেল টানেল যুক্তরাজ্য ও France এর মধ্যে গত 25 বছরের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী ভূমিকা রাখার পাশাপাশি দুই দেশের মধ্যের সম্পর্ককেও আরও গভীর করেছে। চ্যানেল টানেল গ্রেট Britain এবং ইউরোপীয় মূল ভূখণ্ডের মধ্যে একমাত্র নির্দিষ্ট সংযোগ হিসেবে কাজ করছে। এর সমুদ্রতলের অংশটি প্রায় 37.9 কিলোমিটার দীর্ঘ, যা এটিকে বিশ্বের দীর্ঘতম সমুদ্রতল সুড়ঙ্গে পরিণত করেছে।